আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের গল্পটি অনেকটাই ভিন্ন। এই গল্পটি যদিও ভয়ের, কিন্তু সেই ভয়ের মধ্যেও একটা মানবিকতা, একটা দুঃখ, একটা সত্যি লাগা গল্প রয়েছে। আজকের গল্পটির নাম গভীর রাতে শ্মশান ঘাটে। আমি আপনাদের জন্য খুব সাবধানে এই গল্পটি বাছাই করেছি। একটি সত্যি ঘটনা থেকে অনুপ্রাণিত, একটি চোখে দেখা অভিজ্ঞতা থেকে উঠে আসা গল্প। এটি আপনাদের হৃদয়কে ছুঁয়ে যাবে, সঙ্গে সঙ্গে ভয় দিয়ে কাঁপিয়ে দেবে। তাহলে চলুন আমরা শুরু করি। এটা ছিল শরতের এক গভীর রাত। পূর্ণিমার চাঁদ আকাশের মাঝখানে ঝিকমিক করছে। বাতাসে শীতলতা নেই, কিন্তু কেন যেন শরীর থেকে গরম ভাব বেরোচ্ছিল না। শহরের এক প্রান্তে পুরনো শ্মশান ঘাটের কাছে এক তরুণ মেডিকেল ছাত্র একা দাঁড়িয়েছিল। তার নাম অনির্বাণ। অনির্বাণ সে সময় একটি গবেষণা করছিল মৃত্যু ও মৃতদেহের বিষয়ে। মানুষের মৃত্যুর পর কি হয়, আত্মা থাকে কি না, মৃতদেহের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, এসব প্রশ্ন নিয়ে সে একটি বই লিখছিল। কিন্তু সে যে গবেষণার জন্য যেখানে গিয়েছিল, সেখানে শুধু গবেষণা হয়নি, কিছু ঘটেছিল। অনির্বাণ সে রাতে শ্মশান ঘাটে ছিল, কারণ সে জানত যে এখানে অনেক অদ্ভুত ঘটনা ঘটেছে। এখানে কেউ মরলে সে খবর পেয়ে যেত। তার উদ্দেশ্য ছিল মৃতদেহ দেখা, কথা বলা, কখনো কখনো সাহায্য করা। কিন্তু সে রাতে যেটা ঘটল, তা তার জীবনের সবচেয়ে ভয়ানক অভিজ্ঞতা হয়ে রইল। শ্মশান ঘাটটি ছিল পুরনো, মানুষের ভিড়হীন। একসময় এখানে মানুষ আসত, কিন্তু বছর কয়েক আগে এখানে একটি ভয়ানক ঘটনা ঘটার পর থেকে সবাই এড়িয়ে চলে। কথিত আছে, এক মহিলা এখানে তাঁর স্বামীকে দাহ করতে এসেছিলেন। তার স্বামীর মৃত্যু হয়েছিল রহস্যজনকভাবে। মৃত্যুর পর তাঁর চোখ খুলে গিয়েছিল, যেন কিছু বলতে চাইছিলেন, কিন্তু কেউ কিছু বুঝতে পারেনি। মহিলা তখন মৃতদেহের পাশে বসে কাঁদছিলেন। সে রাতে তাকে আর কেউ দেখেনি। পরদিন সকালে মহিলার দেহ মৃতদেহের পাশে পাওয়া যায়। কোনো আঘাত নেই, কোনো কারণ নেই, তবু তাঁর মুখ ছিল ভয়ে শক্ত। সেই থেকে ঘাটটি অভিশপ্ত বলে কথিত হয়। অনির্বাণ জানত এই গল্পগুলো, কিন্তু সে বিশ্বাস করত না। সে মনে করত এসব শুধু কুসংস্কার। কিন্তু সে রাতে সে ভুল ভেবেছিল। অনির্বাণ ঘাটে ঢুকে দেখল একটি মৃতদেহ পড়ে আছে। তার পাশে কয়েকজন মানুষ বসে আছে। তারা অনেকটা অস্পষ্ট দেখাচ্ছিল। অনির্বাণ এগিয়ে গেল। আপনারা কি একে দাহ করবেন? সে জিজ্ঞেস করল। কিন্তু কেউ কিছু বলল না। কেবল একজন মহিলা মুখ তুলে তাকালেন। তার চোখ দুটি ছিল কালো, অন্ধকারের মতো। সেই চোখে কোনো প্রাণ ছিল না। অনির্বাণ ভয় পেয়ে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল।
আমি একজন মেডিকেল ছাত্র, সে বলল, আপনাদের সাহায্য করতে পারি। মহিলা হাসলেন। সেই হাসি ছিল কোনো মানুষের নয়, সেটা ছিল ভয়ানক, মর্মান্তিক। তারপর হঠাৎ করে সবাই উঠে দাঁড়াল। মৃতদেহটি তখন নড়ছিল। অনির্বাণ চিৎকার করে উঠল। সে পালাতে চাইল, কিন্তু তার পা দুটো যেন মাটিতে গেঁথে গেল। মৃতদেহটি ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার মুখ ছিল কালো ধোঁয়ার মতো। তার চোখ খুলে গেল। সে কথা বলল, তুমি কেন এসেছ? অনির্বাণ কিছু বলতে পারল না। মৃতদেহ এগিয়ে এল। তার পা দুটো মাটিতে ঠুকে ঠুকে আওয়াজ করছিল। তার হাত বাড়িয়ে অনির্বাণকে ছুঁয়ে ফেলল। অনির্বাণ চিৎকার করে উঠল। তার সবকিছু কালো হয়ে গেল। অনির্বাণ যখন চোখ খুলল, তখন সে আর ঘাটে নেই। সে একটি অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে। চারপাশ ঘন কুয়াশায় ঢাকা। তার সামনে একটি লম্বা সিঁড়ি উঠে গেছে অন্ধকারের মধ্যে। তার পাশে একজন মানুষ দাঁড়িয়ে। তার মুখ দেখা যাচ্ছিল না। তুমি মরনি, লোকটি বলল, কিন্তু তোমাকে দেখানো হচ্ছে। কি দেখানো? অনির্বাণ জিজ্ঞেস করল। মৃত্যুর পরের দুনিয়া। তারপর অনির্বাণ অদ্ভুত সব জিনিস দেখল। মৃত মানুষের আত্মা, যারা তাদের মৃত্যুর কথা ভুলে গেছে, যারা পৃথিবীতে ফিরে যেতে চায়, যারা নিজেদের পরিবারকে খুঁজছে। তার মনে হল, এ কি মৃত্যুর পরের জগৎ? সে প্রশ্ন করল। না, লোকটি বলল, এটা শুধু অপেক্ষার জায়গা। যারা মরেছে কিন্তু মরতে চায়নি, তারা এখানে আটকে থাকে। তারপর সেই লোকটি অদৃশ্য হয়ে গেল। অনির্বাণ চিৎকার করে উঠল। অনির্বাণ ছুটতে শুরু করল। কুয়াশা তাকে ঘিরে ফেলছিল। কখনো কখনো সে মানুষের কান্না শুনতে পাচ্ছিল, কখনো কখনো হাসি। তার মাথা ধরে ধরে ব্যথা করছিল। সে ভাবছিল, এটা কি তার স্বপ্ন নাকি সত্যি? তারপর সে একটি দরজা খুঁজে পেল। দরজাটি খুব পুরনো ছিল। তাতে লেখা ছিল, ফিরে আসার পথ। অনির্বাণ দরজাটি খুলল। আলো তার চোখে লাগল। সে ঘাটে ফিরে এসেছিল, কিন্তু ঘাটটি এখন পুরোপুরি পরিবর্তিত। মৃতদেহ আর নেই, মানুষও নেই। শুধু একটি প্রাচীন পাথরের ফলক ছিল, যেখানে লেখা ছিল, যারা মৃত্যুকে ভয় পায় তাদের মৃত্যু আসে না। যারা মৃত্যুকে বুঝতে চায় তারা তাকে দেখে। অনির্বাণ চিৎকার করে উঠল। অনির্বাণ ঘাট থেকে পালিয়ে এল, কিন্তু তার জীবন আর আগের মতো ছিল না। তার ঘুমের মধ্যে সবসময় সেই কুয়াশা আসত। তার স্বপ্নে সেই মৃতদেহ আসত। সে তাকে বলত, তুমি কেন এসেছ? অনির্বাণ এক মনোবিদের কাছে গেল, কিন্তু কোনো চিকিৎসাতেই কাজ হল না। সে তখন বুঝতে পারল, সে এখন দুটো দুনিয়ার মাঝখানে আটকে গেছে।
তার শরীর পৃথিবীতে, কিন্তু তার আত্মা অন্য দুনিয়ায়। তার বন্ধুরা তাকে অস্বাভাবিক মনে করতে লাগল। সে কথা বলত না, খেত না, ঘুমাত না। একদিন তার বাসার কাছে সে আবার সেই মহিলাকে দেখল, যিনি প্রথম তাকে হাসিছিলেন। তিনি তাকে বললেন, তুমি এখন আমাদের মধ্যে একজন। অনির্বাণ তখন বুঝল, তার জীবন শেষ হয়ে গেছে। সে আর মানুষ নয়। তার দেহ থাকবে, কিন্তু আত্মা আর থাকবে না। অনির্বাণ আবার ঘাটে ফিরে এল। সে জানে এটাই তার শেষ রাত। সে ঘাটে ঢুকে দেখল, সেখানে সবাই অপেক্ষা করছে। মৃতদেহগুলো তাকে দেখে হাসছে। তিনি মহিলা এগিয়ে এলেন। তুমি আমাদের সাথে যাবে। অনির্বাণ মাথা নাড়ল। তারপর তাকে ঘিরে ধরা হল। তার দেহ থেকে আত্মা বেরিয়ে গেল। সে চিৎকার করল, কিন্তু কেউ শুনল না। তার দেহ পড়ে রইল ঘাটের মাটিতে, আর তার আত্মা সেই কুয়াশার মধ্যে হারিয়ে গেল। তার দেহ পরদিন পাওয়া গেল। পুলিশ ঘটনাটিকে হৃদরোগের কারণে মৃত্যু বলে দাবি করল। কিন্তু অনির্বাণের বাবা যখন তার বইটি দেখল, তখন তিনি অবাক হয়ে গেলেন। বইটির শেষ পাতায় লেখা ছিল, আমি এখন তাদের মধ্যে একজন। যদি কেউ আমাকে ঘাটে দেখে, তাকে ফিরে যেতে বলবেন না, কারণ আমি আর ফিরতে পারি না। বন্ধুরা, এটিই ছিল অনির্বাণের গল্প। এক মানুষের গল্প, যিনি মৃত্যুকে বুঝতে চেয়েছিলেন, কিন্তু মৃত্যুর সত্যিকারের রূপ দেখে তাঁর আত্মা হারিয়ে গেল। আমি আশা করি আপনাদের এই গল্পটি ভালো লেগেছে। যদিও এটি ভয়ের, কিন্তু এর মধ্যে একটা গভীর বার্তা রয়েছে। কখনো কিছু না বুঝে কিছুতে পা দেবেন না, কারণ কখনো কখনো কিছু জায়গা এমন হয় যেখান থেকে ফিরে আসা যায় না। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি আপনি এখনও করে না থাকেন। নতুন গল্প পেতে ঘণ্টার বেল চাপুন। আমি তোমাদের আবার পরের গল্পে দেখা করব। ততদিন সুস্থ থাকো, সুখী থাকো, এবং মনে রাখবেন, কখনো কখনো গভীর রাতে শ্মশান ঘাটে কেউ তোমাকে ডাকতে পারে। ধন্যবাদ, আবার দেখা হবে।